আমি যখন চার মাসের গর্ভবতী তখন আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠায়, তাও আবার তিন মাসে তিনটা। সে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে ইউরোপে পাড়ি জমায়। গর্ভবতী অবস্থায় ডিভোর্স কার্যকর হয় না, তাই প্রথম লেটার পাওয়ার পর তার সাথে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করেছি আমি। তার পরিবারের কাছে গিয়েছি, তার আত্মীয় স্বজনের কাছে গিয়েছি, কেউ আমাকে পাত্তা দেয়নি। সবাই অবহেলা করেছে। অবহেলা করারই কথা, কারণ আমার স্বামী আমাকে রাখতে চায় না, সেখানে মানুষ আমাকে পাত্তা দেবে কিভাবে? ডিভোর্সের পরে আমার পরিবারও আমাকে কোনো দাম দেয়নি, কারণ দোষটা আমারই। আমি পাঁচ বছর আগে আমার স্বামীকে ভালোবেসে বিয়ে করেছিলাম পরিবারের অমতে। আমার স্বামী যে আমাকে ডিভোর্স দিল, আমার স্বামীর সাথে আমার এতটা খারাপ সম্পর্ক ছিল না যে সে আমাকে ডিভোর্স দেবে। তবে এখন একটা কথা বলবো, কেউ আর আমাকে আটকানোর নেই। আমি যখন আমার স্বামীকে বিয়ে করে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম তখন তো আমার একটা বড় জা ছিল এবং আমার শাশুড়ি ছিল, যারা নাকি আমাকে একদমই পছন্দ করতো না। বিয়ের পরদিন থেকে তারা আমার উপর অনেক অত্যাচার করেছে, তারা আমাকে একেবারেই পছন্দ করতো না। আমার স্বামীকে যদি আমি বলতাম তাহলে বলতো প্রেম করে বিয়ে করেছে, টুকিটাকি একটু সমস্যা হবেই, তুমি এগুলো মানিয়ে নিও। চাকরির পারপাস আমার স্বামী আমার থেকে অনেকটাই দূরে থাকতো। আমি থাকতাম আমার শাশুড়ি আর ভাবির সাথে, আমার ভাসুরও বাড়িতে থাকতো না। ওই যে দুইজনের কাজ, পরিবারের যত কাজ আছে সমস্ত কাজকর্ম আমাকে একাই করতে হতো। ভাবির দুইটা বাচ্চা ছিল, এই বাচ্চার উসিলা দিয়ে ভাবি সংসারের কোনো কাজই করতো না, বলতো বাচ্চাদের জন্য পারে না। কিন্তু এতদিন কিন্তু সংসারের সমস্ত কাজই সে একা হাতেই করেছিল। আর সাথে তো আমার শাশুড়ি আছে, আমি প্রেম করে বিয়ে করেছি, বাবার বাড়ি থেকে আমাকে কিছু দেয়নি, এটা পারি না ওটা পারি না, সারাক্ষণ আমাকে খোঁটা দিত। রান্না করা থেকে হাত পা টিপা, সংসারে যত সমস্ত কাজ আছে সবকিছু আমার একা হাতেই করা লাগতো। তারপর আমার স্বামী যখন বাসায় আসতো, আমার স্বামীকে বলতো আমি সংসারে কোনো কাজই করি না, তাদের মুখে মুখে তর্ক করি, তাদের সাথে বেয়াদবি করি। আমি আসার আগে আমার শ্বশুর বাড়িতে একটা কাজের লোকও ছিল। আমি আসার পরে আমার শাশুড়ি এবং যা ওই কাজের লোকটাকেও বাদ করে দিয়েছে। আমার স্বামী এই সব কিছুই বুঝতো, তারপর তার ভাবি আর মায়ের সাপোর্টেই চলতো। ওই যে একটা কথা, আমি প্রেম করে বিয়ে করেছি, এই জন্য সব সময় বলতো আমি যেন তাদের কথা মতোই চলি। আমি আমার স্বামীকে বলতাম তুমি ওইখানে চাকরি করো, ওইখানে একটা রুম নিয়েছো, আমাকে ওইখানে নিয়ে যাও, আমি তোমার সাথে ওইখানেই থাকবো, সপ্তাহে একদিন আসবো, আমি এসে আম্মার সাথে দেখা সাক্ষাৎ করে যাব এবং এতে করে আমাদের সম্পর্কটাও ভালো থাকবে। কিন্তু আমার স্বামী একই কথা, না এখানেই থাকতে হবে, এইভাবে থাকতে পারলে থাকো, না থাকলে চলে যাও। এই মাঝে আমি বিয়ের কয়েক মাস পরে প্রেগনেন্ট হই। প্রেগনেন্ট হলে কি হয়েছে, প্রতিনিয়ত আমার সংসারে যে সমস্ত কাজ সবকিছুই আমার করা লাগতো। তিন চার মাস আমি সমস্ত কাজগুলো করতে পারলেও প্রেগনেন্সির পাঁচ ছয় মাসে যখন হয় তখন আমার শরীরটা ভারী হয়ে যায়, তখন আর আমি ভারী কাজকর্মগুলো করতে পারছিলাম না। এই অজুহাতে আমার স্বামী আমাকে বাবার বাড়িতে বেড়াতে যেতে বলে যে কয়েকদিন বাবার বাড়িতে ঘুরে আসো। আমি বাবার বাড়িতে বেড়াতে গেলে আমার স্বামী আমাকে সেই সুযোগে তালাকের নোটিশ পাঠায়। কী কারণে সে আমাকে তালাক দিয়েছে সেটা আমি জানতে চাইলেও সে কখনোই বলেনি এবং তার সাথে সামনাসামনি দেখা করতে চাইলেও সে কখনোই আমার সাথে দেখাও করেনি।
আমার শাশুড়ি, যা ভাসুর তারা কেউই আমার সাথে কোনো যোগাযোগ রাখেনি। তারপরও আমি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তারা আমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল। জানেন আপু, তখন আমার চলার মতো হাতে একটা টাকাও ছিল না। যদিও আমি লেখাপড়া করেছি, তারপরও আমি কোনো জব করতাম না। এই অবস্থায় আমার ফ্যামিলি থেকে অনেকবার বলেছে আমাকে আমার স্বামীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে, কিন্তু আমি কখনোই রাজি হইনি। কারণ যে মানুষ চলে যেতে চায় তাকে জোর করে আটকে রাখা যায় না। এমন তো নয় আমরা অচেনা, পাঁচটা বছর সম্পর্কে ছিল আমাদের মধ্যে, তারপর আমরা বিয়ে করেছি একে অপরকে। শুরু হলো আমার জীবনের নতুন আরেক অধ্যায়। এই প্রেগনেন্ট অবস্থায় আমার যে কতবার আমার স্বামীকে দেখতে মন চাইতো, স্বামীকে আমি এতটা ভালোবাসতাম, সেই স্বামী আমাকে ঠকিয়ে দিল। এই প্রেগনেন্ট অবস্থায় আমি বাবার বাড়ি সহ এলাকার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার অনেক কটু কথা শুনেছি। জানেন আপু, আমি যে ভাত খেতে খেতে কত কান্না করে দিতাম, আমার এই কষ্টটা আমি কাউকে বোঝাতে পারতাম না, কেউ আমাকে বুঝতো না। অনেক কষ্টের পর অবশেষে আমি একটা কন্যা সন্তানের জন্ম দিলাম। অবশ্য আমার মেয়ের মুখ দেখার পরে আমার বাবা মার মনটা একটু নরম হয়ে যায়, তখন থেকে তারা আমাকে একটু ভালোবাসতে শুরু করে। আমার সন্তানের দেখাশোনা আমার মাই করতো। এর মাঝে আমি একটা সরকারি চাকরিও পাই। থেকে আমার মেয়েটাকে আমার মার কাছে রেখে আমি চাকরি করতে থাকি। আমার মা আমার মেয়ের সবসময় দেখাশোনা করতো এবং আমাকেও খুব সাপোর্ট করতো। আমার মা না থাকলে আমার মেয়েটাকে হয়তো আমি মানুষ করতে পারতাম না। স্বামী নামে একজন মানুষ যে আমার জীবনে ছিল সেটা আমি ভুলেই গিয়েছিলাম। এতগুলো বছর সে আমার কোনো খোঁজ খবর নেয়নি, এমনকি তার পরিবারও আমার কোনো খোঁজ খবর নেয়নি, এমনকি তারা আমার মেয়ের খোঁজ খবরও নেয়নি। তার মানে এইটা না যে আমি তাকে ভুলে গিয়েছি বা অন্য কোনো পুরুষের সাথে আমি নিজেকে জড়িয়ে ফেলেছি। গত তিন দিন আগে আমার মায়ের নাম্বারে আমার প্রাক্তন যে স্বামী সে ফোন দেয়। ফোন করে সে জানায় সে বাংলাদেশে এসেছে, সে আমাকে নিতে চায়, সে তার ভুল বুঝতে পেরেছে। মার মুখ থেকে এইসব কথা শুনে আমার বড্ড হাসি পেয়েছে এবং আমি সাথে সাথেই মাকে না করে দিয়েছি, কারণ আমার জীবনটা কোনো ছেলে খেলা না, সে যখন যা ইচ্ছে তাই করবে। একজন নারী সংসার ধরে রাখার জন্য ভালোবাসা দেখায়, উদারতা দেখায়, সবকিছু ত্যাগ স্বীকার করে। মেয়েরা যখন কষ্ট পেয়ে সংসারের মায়া ভুলে যায় তখন সে কতটা কঠিন হতে পারে পুরুষ তা জানে না।